কোনো কিছু নিজের মনের মতো না হলে কম বেশি সবাই আমরা বিরক্ত হই, কিন্তু নিজের মতামতের সঙ্গে না মিললেই কি তা খারাপ? অন্যের আচরণ, মতামতকে সহনশীলভাবে বিবেচনা করতে পারাটাও জরুরি। সহনশীলতাকে প্রায়শই সহনশীলতা বলা হয়। এই নামটি সহনশীলতাকে নিজের শক্তি হিসাবে সংজ্ঞায়িত করে, কিন্তু আজকাল এটি প্রায়শই দুর্বলতার আড়ালে চলে যায়। আমরা মানুষকে বলতে শুনেছি, কেন আমরা এটা সহ্য করব, এবং যে ব্যক্তি সহ্য করে তাকে দারোয়ান হিসাবে গণ্য করা হয় ইত্যাদি। এটা একটা সাধারণ ধারণা হয়ে উঠেছে যে সহনশীলতা আজ আর পৃথিবীতে কাজ করে না। এটি সহনশীলতার আসল অর্থের অগভীর বোঝাপড়ার ফলাফল। আজকের বিশ্বে যৌথ পরিবারগুলি একক পরিবারে সংকুচিত হয়ে গেছে এবং এখন এমনকি একটি দম্পতিরও একে অপরের সাথে মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে। কি পরিবর্তন হয়েছে? একদিকে সম্পদ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে শিক্ষা এবং বিজ্ঞানের অগ্রগতি হয়েছে। যোগাযোগের ক্ষেত্রে পৃথিবী খুব ছোট হয়ে গেছে, কিন্তু যখন আমরা সম্পর্কের কথা বলি তখন এর বিপরীত। এর কারণ সহনশীলতার অভাব। সম্পর্ক ভাঙার একমাত্র কারণ হলো সহনশীলতার শক্তির অভাব। এই কারণেই আমরা লোকেদের বলতে শুনি, আমি সহ্য করতে পারিনি, তাই চলে যেতে হয়েছিল, তা সে পরিবার হোক বা পেশা। তারপর আমরা পরামর্শদাতাদের খুঁজি। এমন নয় যে আমাদের সহ্য করার ইচ্ছা নেই, বরং আমরা সহনশীলতার শিল্প ভুলে গেছি। যদি আমরা আবারও আমাদের জীবনের আধ্যাত্মিকতা প্রবর্তন করি, এই কৌশলটিকে শিখতে পারতাম, তাহলে আমরা আবারও সহনশীলতার শক্তি ব্যবহার করে আমাদের ব্যক্তিগত, পেশাগত বা সামাজিক জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হতাম। তাহলে আসুন আমরা বুঝতে পারি সহনশীলতা কী, এটিকে কিভাবে শক্তি হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং কিভাবে আমরা সহনশীলতার শক্তিকে বাস্তবে প্রয়োগ করতে পারি। সহনশীলতার অর্থ কেবল কিছু না বলা, বিরোধিতা না করা বা আমাদের বোধগম্যতার বিরুদ্ধে কিছু ঘটলে বা কেউ আমাদের উপর চিৎকার করলে মুখ বন্ধ না রাখা নয়। এটি কেবল সহনশীলতার একটি অসম্পূর্ণ ধারণা। আমাদের আচরণের বাইরে যা ঘটে তা সহনশীলতার প্রাথমিক প্রদর্শন নয়, বরং ভিতরে যা ঘটছে তা নির্ধারণ করে যে আমরা কতটা সহনশীল। উদাহরণস্বরূপ, যদি আমরা কোনো ব্যক্তির দ্বারা নির্যাতিত হই এবং আমরা প্রতিনিহত না হই, তাহলে আমরা কি বলতে পারি যে আমরা সহনশীল?
আমরা আছি কি নেই তা বিচার করার আগে আমাদের ভিতরে কি ঘটছে তা দেখতে হবে। আমাদের মুখ বন্ধ থাকলেও কিছু যায় আসে না, কিন্তু যদি আমরা ভেতর থেকে সেই ব্যক্তির উপর চিৎকার করি, একটা কথাও না বলি, কিন্তু সেই ব্যক্তির প্রতি নেতিবাচক চিন্তাভাবনা তৈরি করে তাকে গাল দিই, তবুও কি আমরা সহনশীল বলা যেতে পারে? উত্তর হলো না। কারণ সেই মুহূর্তে সাড়া না দেওয়া, নেতিবাচক চিন্তা ভাবনা তৈরি করে আমরা কেবল আমাদের প্রতিক্রিয়া স্থগিত রাখেছি। এই নেতিবাচক চিন্তাভাবনাগুলি ভিতরে জমা হবে এবং যখনই সেই ব্যক্তি আবার আমাদের সামনে আসবে এবং পরিস্থিতি যদি আমাদের অনুকূলে থাকে, তখন সমস্ত সঞ্চিত নেতিবাচকতা ফেটে যাবে। ভিতরে ইতিমধ্যেই যে নেতিবাচকতা ছিল, এই বিস্ফোরণ কেবল দুজনের মধ্যে যোগাযোগ এবং সম্পর্ককেই নষ্ট করবে না, বরং আমাদের নিজের মনেও বিরূপ প্রভাব ফেলবে। তাই প্রকৃত অর্থে সহনশীলতা মানে অন্যের কোনো পরিস্থিতি, কথা বা কাজ দেখে বিরক্ত না হওয়া এবং স্বাভাবিকভাবেই বাইরে একটি জিনিস প্রতিফলিত না করা। আসুন এটি করার উপায়গুলো খুঁজে বের করি। ভেতর থেকে স্থিতিশীলতা থাকার জন্য গ্রহণযোগ্যতার শক্তি নামে একটি পূর্ব শর্ত রয়েছে। আমরা যত বেশি গ্রহণ করব, তত বেশি সহ্য করতে পারবো। সহনশীলতা মানে জোর করে কিছু গ্রহণ করা নয়। বল প্রয়োগের মাধ্যমে করা যে কোনো কিছু অস্থায়ী এবং বল প্রয়োগ অপসারণের সাথে সাথে পরিস্থিতি বা চিন্তাভাবনা আগের অবস্থায় ফিরে আসে। তাই সহনশীলতা কেবল তখনই স্থায়ী হতে পারে যখন এটি গ্রহণযোগ্যতার ভিত্তিতে করা হয়। আভ্যন্তরীণ বা শারীরিকভাবে আমাদের প্রতিক্রিয়া কেবল বাহ্যিক কারণের উপরে নির্ভরশীল নয়, বরং মূলত পরিস্থিতি বা অন্য ব্যক্তির প্রতি আমাদের গ্রহণযোগ্যতার পরিমাণের ওপরই নির্ভরশীল। আমাদের দৈনন্দিন জীবনে এর অনেক উদাহরণ রয়েছে। উদাহরণস্বরূপ, যদি কোনো প্রতিকূল পরিস্থিতি যা ইতিমধ্যেই প্রত্যাশিত ছিল আমাদের সামনে আসে, তবে আমাদের এর জন্য আরও বেশি সহনশীলতা থাকে, কারণ আমরা যা ঘটতে চলেছে তা মেনে নেওয়ার জন্য ইতিমধ্যেই নিজেদের মধ্যে প্রস্তুত করেছি। আরেকটি উদাহরণ দেওয়া যাক। একজন মায়ের তার সন্তানের প্রতি গ্রহণযোগ্যতার পরিধি অনেক বেশি এবং তাই যে কোনো পরিস্থিতিতে যদি সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তাকে রক্ষা করার জন্য তাকে সহজেই তার কল্পনার বাইরে সহনশীলতার শক্তি প্রদর্শন করতে দেখা যায়। এই পরিস্থিতিতে একজন মা কখনোই অনুভব করেন না যে তিনি এতটুকু সহ্য করেছেন, কারণ তিনি এমন একজনের জন্য করেছেন যার সাথে অসীম স্নেহ আছে। তাই আমরা বলতে পারি যে পরিস্থিতি সম্পর্কে পূর্ব জ্ঞান, সীমাহীন স্নেহ আমাদের পরিস্থিতি সহ্য করতে সাহায্য করে, আমাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করে, সহনশীলতার শক্তি অর্জন করে। পরবর্তী অংশে আমরা উভয়ের বিস্তারিত দেখব।
কিন্তু কেবল চাবি থাকা যথেষ্ট নয়, তালা খোলার জন্য আমাদের চাবি ব্যবহার করতে হবে। আজ সমস্যা হলো আমরা একে অপরকে বা পরিস্থিতিগুলিকে যেমন আছে তেমন গ্রহণ করতেও চাই না, পরিবর্তন করতে চাই। আমাদের তালিকায় দুর্ভাগ্যবশত আমাদের নাম সর্বদা শেষে থাকে। সবাই চায় অন্য ব্যক্তি প্রথমে পরিবর্তন হোক। এর ফলে ভুল বোঝাবুঝি, অভিযোগ, অসন্তোষ, অবশেষে মানসিক চাপ, সম্পর্কের চাপ তৈরি হয়। আমাদের এটি খুব স্পষ্টভাবে বোঝার সময় এসেছে যে যতক্ষণ না আমরা প্রকৃত সীমাহীন স্নেহ গ্রহণ করি, গ্রহণযোগ্যতাকে একটি স্বাভাবিক প্রকৃতিতে পরিণতি করি, ততক্ষণ সহনশীলতা অনুশীলন করা সহজ হবে না। সহনশীলতার শক্তি ছাড়া কোনো পরিবার বা দল চিরকাল টিকিয়ে রাখতে সক্ষম হবে না। আমাদের মানসিকতা পরিবর্তন করা। যখনই আমরা মানুষের সাথে যোগাযোগ করি বা কাজ করি, তখন আমরা প্রায়শই অন্যদের নিজেদের সাথে তুলনা করি। তারা যত বেশি আমাদের মতো, গ্রহণযোগ্যতা তত বেশি, এবং বিপরীত। তাই প্রথমে আমাদের প্রত্যেকের পরিচয় বুঝতে হবে, তাদের সম্পর্কে স্পষ্ট জ্ঞান রাখতে হবে। আমরা আমাদের নাম, মুখ, ত্বকের রং, ধর্ম নই। আমরা জীবন্ত শক্তি, যাকে আত্মা বলা হয়, এই দেহকে চালিত করে। আমরা সকলেই আলাদা আলাদা নাম, মুখ এবং পরিচয় বহন করি। এই পৃথিবীতে কোনো দুটি ব্যক্তিরই একটি পরিচয় নেই।
যখন আমরা বলি যে আমাদের প্রকৃতি এমন নয়, তখন আমরা আসলে আমাদের সংস্কারের কথা বলি। আত্মা হিসাবে আমাদের বহু জন্মের যাত্রা জুড়ে এই সংস্কারগুলি বিকাশ করেছে। যেহেতু প্রতিটি আত্মা আলাদা যাত্রার মধ্যে দিয়ে গেছে, তাই সংস্কারগুলি আলাদা। আমরা আমাদের সংস্কার অনুসারে চিন্তা করি, কথা বলি এবং কাজ করি। তাই কোনো দুটি আত্মা একইভাবে চিন্তা করতে এবং কাজ করতে পারে না। আমাদের একমাত্র কাজ হলো সংস্কারগুলোকে মেলানো, অন্যদের সাথে সমন্বয় সাধন করা এবং এগিয়ে থাকা। সিনেমার মতোই আমাদেরও একজন নায়ক, একজন খলনায়ক এবং সকল ধরনের অভিনেতা থাকে। আমরা কখনোই খলনায়কের উপর রাগ করি না, বরং সেই অভিনেতার অভিনীত খলনায়কের অসাধারণ ভূমিকার প্রশংসা করি। যদি সকল অভিনেতার ভূমিকা একই হয়, তাহলে কি কেউ সিনেমাটা দেখতে চাইবে? কোনো আনন্দ অবশিষ্ট থাকবে? এছাড়াও যদি সকলেই নায়ক হয়, খলনায়ক না থাকে, তাহলে কি সিনেমাটা আকর্ষণীয় হবে? একইভাবে জীবনে আমাদের প্রত্যেকেরই আমাদের সংস্কার অনুসারে নিজস্ব ভূমিকা রয়েছে।
আমরা আগে দেখেছি যে আত্মা চেতনা অনুশীলন হলো গ্রহণ এবং সহ্য করার উপায়।
আত্মা চেতনা পর্যায়ের মূল সংজ্ঞা হলো সচেতন থাকা যে আমরা আত্মা, অন্যরাও আত্মা। কিন্তু কেবল সচেতনতাই কি যথেষ্ট? যদিও সচেতনতা হলো আত্মা চেতনা পর্যায়ের দিকে প্রথম পদক্ষেপ, তবে আরও গুরুত্বপূর্ণ হলো এর অনুশীলন। আত্মা চেতনাশীল হওয়ার অর্থ হলো উপরে আলোচিত আত্মার মূল গুণাবলী ক্রমাগত অনুশীলন করা। একজন আত্মা চেতনাশীল ব্যক্তির প্রতিটা চিন্তা, কথা এবং কর্ম শান্তি, প্রেম, পবিত্রতা, সুখ ইত্যাদিতে পরিপূর্ণ। কিন্তু প্রতিকূল পরিস্থিতিতেও এই গুণাবলী বজায় রাখার জন্য আমাদের এগুলিকে আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ করে তুলতে হবে।
এই স্তরের অনুশীলনের হাতিয়ার হল রাজযোগ ধ্যান। ধ্যান শব্দটি শুনলে আমরা প্রায়শই এমন একজন ব্যক্তির কথা ভাবি যিনি নীরবে বসে আছেন এবং কোনো কিছুতে মনোনিবেশ করেছেন। রাজযোগ ধ্যান এই শারীরিক অনুশীলনের অনেক বাইরে। এটি কোনো পদ্ধতি নয়, বরং জীবনযাপনের একটি উপায়। এটি কেবল মনোযোগ পুনরুদ্ধার বা শান্তি অনুভব করার মধ্যেই সীমাবদ্ধ নয়। এর অর্থ হলো প্রতিটি চিন্তা, কথা, কর্মের উপরে ক্রমাগত কর্তৃত্ব করা। একজন প্রভু যেমন তার দাসদের ওপর পূর্ণ কর্তৃত্ব রাখেন, তেমনি রাজযোগ ধ্যান আমাদের স্বাভাবিকভাবেই আমাদের আদি স্বরূপের ঐশ্বরিক গুণাবলী অনুশীলন করতে সাহায্য করে।